প্রতিকূল পরিবেশে নিজেকে টিকিয়ে রাখবেন কীভাবে, চলুন জেনে নিই। একদিন এক মেয়ে তার বাবার কাছে নিজের জীবন নিয়ে হতাশার অভিযোগ করলেন। বলতেছিলেন, বাবা, আমি আর আমার জীবন নিয়ে পারছি না। মেয়েটি জানতো না কীভাবে প্রতিকূল পরিবেশে টিকে থাকতে হয়। তাই সে আজ প্রতিকূল পরিবেশের সাথে লড়তে লড়তে ক্লান্ত হয়ে গিয়েছে। তার কাছে মনে হয় একটি সমস্যা শেষ না হতেই আরেকটি সমস্যা শুরু হয়ে গিয়েছে। তাই সে তার বাবার কাছে বলতেছিল সে আর তার জীবন নিয়ে পারতেছে না। মেয়েটির বাবা পেশায় একজন রন্ধনী শিল্পী। মেয়ের হতাশার কথা শুনে তিনি মেয়েকে রান্নাঘরে ডেকে আনলেন। তারপর তিনটি পাত্রে পানি ভর্তি করে তা আগুনের উপর বসিয়ে দিলেন। যখন পাত্র তিনটিতে বলক হয়ে আসলো, তখন তিনি একটিতে আলু, একটিতে ডিম আর অন্য একটিতে কফি ঢেলে দিলেন। এভাবে আরও কিছুক্ষণ সিদ্ধ হতে থাকলো। কিন্তু বাবা তার মেয়ের সাথে কোনো কথাই বললেন না, চুপচাপ কাজ করেই যাচ্ছিলেন। অন্যদিকে মেয়ে অধৈর্য হয়ে দেখতেছিল তার বাবা কি করতেছে। বিশ মিনিট পর তিনি চুলা বন্ধ করে একে একে প্রথমে আলু উঠিয়ে নিয়ে একটি বাটিতে রাখলেন, ডিম রাখলেন আর কফিটাকে একটি কাপে ঢেলে দিলেন। তারপর মেয়েকে জিজ্ঞেস করলেন, তুমি এখন কি দেখতেছ? মেয়ে উত্তর দিল, আলু, ডিম আর কফি। বাবা বললেন, ভালো করে দেখো এবং ধরে দেখো। মেয়ে তার বাবার কথা মতো ধরে দেখল আলু নরম হয়ে গিয়েছে। ডিমের খোসা খুলে দেখল ডিম সিদ্ধ হয়ে শক্ত হয়ে গিয়েছে। অন্যদিকে কফির কাপ থেকে বের হয়ে আসা ঘ্রাণে তার মুখ খুশিতে উজ্জ্বল হয়ে যাচ্ছে। মেয়েটি তার বাবাকে জিজ্ঞেস করল, এসবের অর্থ কি বাবা? বাবা ব্যাখ্যা করে বললেন, আলু, ডিম, কফি যদিও একই তাপমাত্রায় ফুটন্ত পানির পরিবেশের সম্মুখীন হয়েছিল, কিন্তু নিজের মতো করে অর্থাৎ বিভিন্ন বিভিন্ন প্রতিক্রিয়া হয়ে গিয়েছে। শক্ত আলুটা নরম হয়ে গিয়েছে, পাতলা আবরণের সুরক্ষিত নরম ডিম শক্ত হয়ে গিয়েছে, আর কফিগুলো ছিল সম্পূর্ণ অন্যরকম। ফুটন্ত পানিতে এরা নিজেদের মেলে ধরে পানিটাকেই পরিবর্তন করে ফেলেছে, নতুন এক জিনিস সৃষ্টি করেছে। তখন বাবা তার মেয়েকে জিজ্ঞেস করলেন, তুমি তাদের মধ্যে কোনটা? মেয়ে কোনো জবাব দিল না। তখন তার বাবা বলল, প্রতিকূল পরিবেশে নিজেকে শক্ত করতে হবে ও পরিবেশ বুঝে নিজেকে উপস্থাপন করতে হবে, কীভাবে প্রতিকূল পরিবেশে টিকে থাকতে হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট করে জানান আমাদের ভিডিওটি কেমন লেগেছে আপনার কাছে।